আসসালামু আলাইকুম। আজকে আবার আমাদের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে আমরা এসেছি আমাদের বাথানপাড়া ফুটবল টিমের খেলা। গত ম্যাচে আমরা 7 গোল খেয়েছিলাম। আসলে দিনটা খুব খারাপ ছিল। ওই গোলটা মানে ওই ম্যাচটার জন্য আমাদের মনটা ভেঙে গেছে অনেক। আজকে আবার নতুন উদ্যম নিয়ে আমরা ইকুইটি টিমের সাথে মুখোমুখি হতে যাচ্ছি। সো দেখা হচ্ছে মাঠে। ফাইনালি আমরা আমাদের মাঠে পৌঁছাই গেছি। আর আমাদের মাঠটা আজকে হচ্ছে কেবিএ মাধ্যমিক বিদ্যালয়। এখানে সবাই আমরা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে এসেছি আর এসে সবাই প্রস্তুতি নেওয়া শুরু করছে। লিওন ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে গত ম্যাচ আমরা হেরে গেছিলাম আর কি, আজকের ম্যাচটা কেমন আশাবাদী?
আশাবাদী। গত ম্যাচ তো আমরা প্লেয়ারের জন্য হারছি, তারপর কিছু প্লেয়ার আনছি, ভালো প্রস্তুতি ম্যাচের জন্য অনেক ভালো। আমরা আশাবাদী ইনশাল্লাহ জিতবো আমরা।
রানা ভাই বলো, আজকের ম্যাচটা নিয়ে কেমন, আজকের একাদশ কেমন হতে পারে আর কোন কোন জায়গায় গত ম্যাচ ভুল ছিল আর আজকের ম্যাচটা কোন কোন জায়গায় উন্নতি করার চেষ্টা করব?
আসসালামু আলাইকুম। আমরা খেলতে আসছি কেবি মাধ্যমিক বিদ্যালয়। তো আমরা এর আগে খেলছিলাম, আপনারা জানেন, দুর্বশত হেরে গেছি। তো আমরা ছোট ছেলে পেলে নিয়ে খেলছিলাম, ঠিক আছে। সেখানে আমাদের সিনিয়র কেউই ছিল না, আমি শুধু ছিলাম। তাছাড়া বাচ্চা এমনও ছেলে পেলে খেলছে যারা কখনো ফুটবলে পা দেয়নি। তো আমরা এই সিজনে 3টা ম্যাচ খেলছি, 2টা জিতছি, একটা হারছি। তো ভিডিওটা করছিল আসলে এর আগে যে 2টা জিতছিলাম ভাই যায়নি, একটা ভিডিও করছিল, এটা আর কি দুঃখজনক হেরে গেছে। তো আজকে ইনশাল্লাহ জিতার প্রত্যাশা নিয়ে আমরা এখানে এসেছি, ইনশাল্লাহ ঘুরে দাঁড়ানোর চেষ্টা আর কি, ভালো খেলা খেলবো আমরা আশা করা যায়।
সজীব মামা, আজকের ম্যাচটা কি কেমন স্কোর হতে পারে, কেমন কাদেরকে আগায় রাখবা?
ইনশাল্লাহ মামা, আল্লাহ যদি সহায় থাকে তো ম্যাচ আমরা জিতবো। যেহেতু গত ম্যাচের চাইতে এবার স্কোয়াড শক্তিশালী, আমরা চাইবো সবসময় ইকুইটি ছাড়া আগিয়ে থাকতে।
আমাদের টিমের প্লেয়ারদের কথা আপনারা শুনলেন, তাদের মতামতটা জানলেন। তো মূল ম্যাচে দেখা যাক কেমন পারফরমেন্স করে।
যেহেতু আমাদের ইকুড়ি বাতানপাড়া একই গ্রাম, আমরা আজকে দিন দিয়ে খেলা খেলতে এসেছি। ইনশাল্লাহ আমরা ইকুড়ি চাইবো যে ম্যাচটা জয়ী হয়ে বাড়ি ফিরতে আর সুন্দরভাবে খেলা উপহার দেব।
আজকে কেমন পারফরমেন্স করতে চাচ্ছ?
অবশ্যই চেষ্টা করব ভালো পারফরমেন্স করার, আর গোল দেখি ইচ্ছা আছে, অবশ্যই খেলা ভালো খেলবো আমরা, আর দুইটা গোল তো দেবই।
ইনশাল্লাহ হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেহেতু গ্রাম গ্রাম, তারা আমাদের প্রতিপক্ষ, তাদের আমরা ছাড় দেবো না, তারাও আমাদের ছাড় দেবে না। খেলাটা অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইনশাল্লাহ আমরা জয়ী হয়ে মাঠ ছাড়ব।
সবাইকে বেস্ট খেলা উপহার দেবো।
হ্যাঁ, গোলকিটা বেশ গোলকি ভাই।
আবার আবার।
খেলাটার আগেই বলছিলাম যে এই খেলাটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। ইকুড়িকের গুড কামব্যাক। আরেকটু খেলা চললে মনে হয় আরেকটু ফলাফলটা অন্যরকম হতে পারতো। সবাইকে ধন্যবাদ এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। ইকুড়ি ফুটবল একাদশ 4 এবং বাতানপাড়া ফুটবল একাদশ 4, উভয় টিমই খুব ভালো খেলেছে, ম্যাচ ড্র হয়েছে।
শেষ পর্যন্ত লড়াইটা ছিল সমানে সমান। আমাদের টিম এবং ইকুড়ি ফুটবল টিম দুজনের সমানে লড়েছে। গোলের সুযোগ ছিল অনেক, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটি ড্র হলো। আমরা 2 গোলে আগাইছিলাম, কিন্তু লাস্টের দিকে 2-4 মিনিটের ভিতরে 2 গোল শোধ হয়ে যায়, তাই ম্যাচটি ড্র হয়। জয় না পেলেও আজকের ম্যাচটা ছিল অনেক উত্তেজনাপূর্ণ। ইনশাল্লাহ পরবর্তী ম্যাচে আবার জয় নিয়ে মাঠে ফিরবো। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।